আপনাদের কাছ থেকে আগামী দিনের প্রজন্ম কিন্তু শিখবে যে।
শহর জুড়ে এখন উৎসবের মরশুম, কোথাও ফুল মেলা, কোথাও পিঠেপুলি উৎসব, কোথাও সবলা মেলা। আর তারই মাঝে একটি মন ভালো করে দেওয়া দৃশ্য আজকে দেখলাম বালুরঘাট সাহেব কাচারিতে স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে নরনারায়ন সেবা। স্বামীজির সেই কথাকে যেন বাস্তব করে দেখালো সাহেব কাচারির আমরা কজন মিলে। স্বামীজির সেই বাণী, জীবে প্রেম করে যে জন সেজন সেবিছে ঈশ্বর, আর ঠিক তারই যেন প্রকাশ পেল আজকে আমাদের বালুরঘাটের সাহেব কাচারিতে। অসংখ্য ধন্যবাদ জানাই আমরা কজনের প্রত্যেকটি সদস্যকে যারা এই বিশাল মহৎ কর্মকাণ্ডের সাথে যুক্ত রয়েছেন। তো তোমরা সাথে থাকো এবং এই মহৎ কর্মকাণ্ডটা তোমরা দেখতে থাকো এবং তোমাদের কেমন লাগলো এই মহৎ কর্মকাণ্ড তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে দিও। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, স্বামীজির জন্মদিন উপলক্ষে কিন্তু নরনারায়ণ সেবার কিন্তু আয়োজন করা হয়েছে। আর প্রচুর প্রচুর মানুষ কিন্তু এক প্রকার হাজারে হাজারে মানুষ কিন্তু ভিড় করে কিন্তু খাওয়া দাওয়া করছে এই নরনারায়ণ সেবায়। সত্যি এটি একটি ভীষণই মহৎ কাজ, সত্যি দেখে জাস্ট মনটা ভরে গেল এত সুন্দর একটি দৃশ্য দেখতে পেয়ে। এরই মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান সাহেব। উনি কি বললেন এই বিষয়ে শুনে নেব ওনার কাছ থেকেই।
আজকে আমাদের প্রিয় শহর বালুরঘাট, আর এই বালুরঘাট শহরের সাহেব কাচারি যে উৎসব ভবন, এই যে বাজার, এই বাজার প্রাঙ্গণে প্রতি বছর সাহেব কাচারি আমরা কজনের পরিচালনায় এবং ব্যবস্থাপনায় যে একটা মহতি কর্মযোগ্য, মহতি কর্ম এবং তাদের যে প্রচেষ্টা দরিদ্র নরনারায়ণ সেবা, কারণ আমরা জানি জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। তো আজকের দিনটিও খুব মহান দিন, এই 12ই জানুয়ারি আপনারা জানেন, আমরা জানি সকলেই, আজকে আমাদের শহরের বিভিন্ন প্রান্তে এই মহান ব্যক্তিত্ব, যুব সম্প্রদায়ের পথপ্রদর্শক এবং সর্বধর্ম সমন্বয়ের পথপ্রদর্শক, যুবকদের পথিকৃৎ স্বামী বিবেকানন্দের 162তম জন্মজয়ন্তীকে সামনে রেখে সাহেব কাচারি আমরা কজনের পরিচালনায় এইভাবে যে একটা বৃহৎ কর্মযজ্ঞ, মানুষের সাথে থেকে, মানুষের পাশে থেকে, মানুষের জন্য কিছু করার যে ইচ্ছে থাকলে, সদিচ্ছা থাকলে করা যায়। সাহেব কাচারি আমরা কজন যারা এই